ডিসেম্বরের সকাল কি স্নিগ্ধ সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা বেশ ভালো হয়ে গেল। বারান্দায় অনেক ফুল ফুটেছে। এরকম তাজা ফুলের গন্ধ কার না ভালো লাগে বলুন। সদ্য ফোটা ফুলগুলো দেখে মনটা একদম তা ধিন ধিন করে নাচতে শুরু করলো। তবে সত্যি নাচতে না পারলেও মনটা সত্যি বেশ ভালো হয়ে গেল ফুলগুলি দেখে। তবে আমার মতে নিজের জন্য হলেও গানটা অন্তত সবারই একটু একটু শেখা দরকার। আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি। তারা নিজেরা কখনোই এই দিনটা সেলিব্রেট করে না। তবে আমি চেষ্টা করি কোনো না কোনোভাবে একটু আলাদা করে দিনটি সেলিব্রেট করার, যদিও তেমন কোনো প্ল্যান নেই। তাই তাদের জন্য আজকে ফালুদা মিক্স রেডি করব। প্রথমে প্যাকেটটা খুলে নিয়ে সব মিক্সারগুলো বের করে নেব। এই মিক্সচারটা দিয়ে ফালুদা রেডি করা খুবই একটা সহজ পদ্ধতি। সত্যি বলতে আমি তো ফালুদা খেতে পছন্দ করি, সাথে আমার বাবাও ভীষণ পছন্দ করে ফালুদা খেতে। তাই ভাবলাম আজকে একটু ফালুদাই তৈরি করি, আর কিছু না হোক। প্রথমে এর ভেতরে থাকা যে জেলগুলো আছে সেগুলো আমি তৈরি করে নেব। এজন্য আমি একটু জল নিয়ে নিলাম এবং এর ভেতরে লাল জেলটা প্রথমে আমি দিয়ে দিলাম। এটা তৈরি হতে খুব সামান্য একটু সময় লাগে। একটু পরেই এটা ফুটতে শুরু করবে এবং ফুটতে শুরু করার সাথে সাথে একটু একটু নেড়েও দিতে হবে যাতে এটা নিচে না লেগে যায়। এটা 5 মিনিটের মতো রান্না করলেই যথেষ্ট। যখন একটু ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে পাত্রে রেখে দিতে হবে এবং এমন একটা পাত্রে রাখতে হবে যেটা ঠান্ডা হলে যাতে কাটা যায়। এবং পরবর্তীতে সবুজ কালারের যে জেলটা আছে ওটাও আমি একইভাবে বানিয়ে নিলাম। এরপরে আমি একটা পাত্রে দুধ নিয়ে নিলাম। এখানে প্রায় আমি 2 কেজির মতো দুধ নিয়েছি, কারণ এটা আমি একটু বেশি পরিমাণে বানাবো। কিছুক্ষণ পরে যখন এটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ গুঁড়া দুধ মিশিয়ে দেব, কারণ গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। গুঁড়া দুধটা দেওয়ার পরে এটা আমি প্রায় 5 মিনিটের মতো জাল দিয়ে নেব আবারও। আমি এটা অনবরত নাড়তে থাকবো যাতে এটা কোনোভাবেই নিচে না লেগে যায়। ঠিকঠাকভাবে জাল হয়ে যাওয়ার পরে প্যাকেটে রাখা যে মিক্সচারটা ওইটা আমি দুধের ভিতরে দিয়ে দেবো পুরোটাই। এই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা যেন নিচে না লেগে যায়, তাই একটু অনবরত নেড়েচেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে এটা ঘন হয়ে আসলেই এটা নামিয়ে ফেলতে হবে। আমি আগেই বলেছি আমি একটু পাতলা রাখবো, কারণ আমার পরিমাণে অনেকটা বেশি দরকার। এজন্য আমি খুব বেশি আর ঘন করলাম না। এবং এটা হচ্ছে এটার ফাইনাল লুক। এরপরে পছন্দ মতো সব ফল মিক্সার করে দেওয়ার পালা। এখানে আমি সাগরকলা, আপেল, বেদানা এবং কিছু কাঠবাদাম নিয়েছি এবং প্যাকেটের ভেতরে থাকা যে দুটো জেল আছে, সবুজ এবং লাল কালারের জেল যে দুটো আছে ও দুটো আমি নিয়েছি এবং একে একে এখন আমি মিক্স করে দেব।
এখানে ফলগুলো যার যার নিজের পছন্দ অনুযায়ী সবাই দিয়ে থাকে। আমিও আমার পছন্দ মতো কিছু ফল দিয়েছি। ইচ্ছে করলে আরও অনেক ফল দেওয়া যেত, কিন্তু আমার কাছে মনে হলো এ কয়টা ফলই যথেষ্ট। এবং সবশেষে কিন্তু লুকটা দারুণ হয়েছে আমার কাছে মনে হয়, এবং দেখেই একটা ডিলিশিয়াস লাগছে। এরপরে আমি নিজের হাতে পরিবেশন করলাম হচ্ছে উপরে একটু আইসক্রিম আর বেদানা দিয়ে আমি আমার মা বাবাকে এটা আমি দিলাম। আসলে দিনটায় তেমন কোনো আয়োজন নেই, তারপরও কীরকম মনের ভিতরে কীরকম শান্তি, একটা শান্তি অনুভব করলাম। আর সবশেষে স্মৃতি ধরে রাখার একমাত্র উপায় হচ্ছে ছবি, তাই আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম।